চলো দেখে আসি সুন্দরবনের একটি সুন্দর দৃশ্য। তোমরা দেখতে পাচ্ছ এই যে দৃশ্যটি কতটা সুন্দর লাগছে সবারই চোখে। আপনার চোখে না লাগলে আপনি অবশ্যই চশমাটা পরে নেবেন, তারপরেই দেখবেন। দেখতে পাচ্ছ এই যে ট্রলারটা, এটি হচ্ছে সুন্দরবন যারা ঘুরতে কিংবা বেড়াতে আসে তাদের জন্য একদম পুরো সম্পূর্ণ। কিছু একটি অ্যামাউন্ট দিয়ে আপনারা এখানে আসতে পারেন। সুন্দরবন এলাকাটা খুবই সুন্দর, আশা করছি আপনাদের অসুবিধা হবে না। আপনাদের কপাল যদি ভালো থাকে জীবজন্তুরও ভালো ভালো দেখতে পাবেন। যেমন সুন্দরবনের সবচেয়ে বিখ্যাত ওয়েস্ট বেঙ্গল টাইগার, তার সঙ্গে আছে সুন্দর আরও কত জীবজন্তু। এছাড়াও জঙ্গলের সুন্দর দৃশ্য দেখার জন্য অবশ্যই আসবেন সুন্দরবন এলাকায়। এসে আপনারা দেখতে পাবেন যেসব সুন্দর জিনিস, সেটা আপনি আশা করছি জীবনে কোনোদিন ভুলতেই পারবে না। Thanks for watching this blog. Bye all guys.